দিন যত গড়াবে পাওয়ার তত বাড়াবে। জ্বলন্ত প্রমাণ শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফী রহমতুল্লাহ আলাইহি। একজনের নাম বলি, এরকম বহু আহমদ শফী আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে ছিলেন। উনি যখন জোয়ান ছিলেন তখন তাকে শুধু চট্টলার মানুষ চিনত। দিন যত গড়তে থাকে তার ফোকাস তত বাড়তে থাকে। একটা পর্যায়ে সারা বাংলাদেশে সমস্ত কওমি অঙ্গনের ওলাবা তোলাবারা তাকে চিনে ফেলল। দিন যত গড়তে থাকে পাওয়ার তত বাড়তে থাকে। একটা পর্যায়ে উনি যখন নিজের পায়ের উপরে ভর করে চলার যোগ্যতা হারিয়ে ফেললেন, হেফাজতে ইসলাম এই সংগঠনের দায়িত্ব নিজ কাঁধে যখন নিলেন, সুদূর চট্টগ্রাম থেকে শাপলা চত্বর পর্যন্ত আসার জন্য যখন ঢাকা পর্যন্ত চলে আসলেন, ওনার মর্যাদা পাওয়ার কত বাড়ল, তখন তামাম দুনিয়া আহমদ শফিকে চিনে ফেলল। তামাম দুনিয়া। বিগত স্বৈর শাসক প্রধান যিনি ছিলেন তিনি পর্যন্ত উনি চেয়ারে বসে আছেন, তার কাছে নত জানু হয়ে নিজের পিতামাতার রুহের মাগফিরাতের দোয়া ভিক্ষা চাইতে বাধ্য হল। শুধু কি তাই না, এই লোকগুলি মরে যাওয়ার পরেও তাদের পাওয়ার কমে না, আরো বাড়ে। জ্বলন্ত প্রমাণ হযরতে শাহজালালের মাজার। উনি কি বেঁচে আছেন না মারা গেছেন? কথা বলেন না কেন? উনি বেঁচে আছেন না মারা গেছেন? উনি মারা যাওয়ার পরে তার পাওয়ার কি পরিমাণে বাড়ছে, কোন দলের এটা দেখার সুযোগ নাই। ইসলাম যদি তার ভিতরে থেকে থাকে, সেই শাহজালালকে শ্রদ্ধা জানায়। বিগত সময় দেখেছি বাংলাদেশের সবচাইতে বড় পলিটিক্যাল পার্টি প্রধান যারা নির্বাচনের আগে রাজধানীর সুন্দর ভাষা ছেড়ে দিয়ে হযরতে শাহজালালের মাজারে গিয়ে দোয়ার মাধ্যমে নির্বাচনের কার্যক্রম, রাতের ভোট করুক আর দিনের ভোটই করুক, যেটাই করুক, কিন্তু কার্যক্রম শুরু করার আগে শাহজালালের মাজারে গিয়ে দাঁড়ায় থাকা লাগছে। শাহজালাল কিন্তু বেঁচে নাই, তারপরেও তার নিকট পর্যন্ত রাষ্ট্রপ্রধানকে যেতে হয়। কেন? কারণ দিনদার যতদিন গড়তে থাকে তাদের পাওয়ার বাড়তে থাকে। বেঁচে থাকতে তো পাওয়ার আছেই, মরণের পরেও আছে। আরো আছে কোথায়? আজকের বাংলাদেশের ছোট্ট আদালতে একজন আলেমের কোনো ভ্যালু নেই, কিন্তু রব্বুল আলামিন তার রসুলকে দিয়ে পৃথিবীর মানুষকে জানায়া দিয়েছেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা আল আম্বিয়া ওয়াল উলামা সুম্মা শুহাদা। রব বলেন, কিয়ামতের দিন আমি যখন বিচারক হব, সেই আদালতে সেই আদালতে যাদের মর্যাদা দেওয়া হবে, এক নাম্বার আম্বিয়ায়ে কেরাম, দুই নাম্বার ওয়ারাসাতুল আম্বিয়া।
এক নাম্বার কারা? আল আম্বিয়া। দুই নাম্বার ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহর আদালতেই আলেমের মর্যাদা, আল্লাহর আদালতে। মুহতারাম হাজরিন, এখন আপনি কার সাথে সম্পর্ক করবেন সেটা আপনার বিষয়। আপনি কয়দিনের পাওয়ার চান? পনেরো বৎসরের, তাহলে কারো একসাথে সাথে সম্পর্ক লাগায়া ফেলেন। আর যদি বলেন না আমি এহকালে পাওয়ার চাই, পরপারেও পাওয়ার চাই, তাহলে এই তিন দিন পাঁচ দিন দশ দিনের লাফালাফিওয়ালাদের সাথে সম্পর্ক করে লাভ নাই। সম্পর্ক তাদের সাথে জড়েন যাদেরকে আল্লাহ তার আদালতের সুপারিশকারী হিসেবে ঘোষণা প্রদান করেছেন। সম্পর্কের কারণে কি পরিমাণে দাম বাড়ে এ বিষয়টা আমি অতীতের ইতিহাস থেকে একেবারে সংক্ষেপে আপনাদের খেদমতে পেশ করছি। খায়রুল কুরুনের দুইজন মানুষের কথা বলবো, সোনালী যুগের দুইজন মানুষের কথা বলবো। হান্ড্রেড পার্সেন্ট বুঝে আসবেন, মিয়া মিয়া ওয়া জিয়াদা ওয়া জাহাত হয়ে যাবে, ওভার হান্ড্রেড। সম্পর্কের দ্বারা কি পরিমাণে দাম বাড়ে। তার ভিতরে একজন হলেন বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের মুয়াজ্জিন। আমার মসজিদের মুয়াজ্জিন সব এখানে আছে, আমাদের বনশ্রী সেন্ট্রাল মসজিদের সম্মানিত মুয়াজ্জিন সাহেব এখানে আছে। বিশ্বনবীজির মসজিদের মুয়াজ্জিন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা, মানুষটা কালো, জন্ম হাবশাতে, এরপরে কৃতদাস, ঠোঁট দুটি মোটা। আমাদের মুয়াজ্জিন তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আজান দেয়। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন, শব্দগুলির শুদ্ধতা খুব বেশি সুন্দর হতো না, বিশেষ করে সিনের ব্যাপারে। এখন তো আলহামদুলিল্লাহ মুয়াজ্জিন আর ইমাম নিয়োগ হয় হলো উপরের ডেকোরেশন দেখে, কণ্ঠ দেখে। আমাদের মুয়াজ্জিন সাহেব আমাকে নিয়োগ দিয়েছে উপরটা দেখে। নবীজির যুগের মুয়াজ্জিন নিয়োগ হইতো ভিতরটা দেখে। কিটা দেখে কথা বলেন? ভিতরটা দেখে। মুহতারাম হাজরিন, বেলাল হাবশী মুয়াজ্জিন কোন মসজিদের? মসজিদে নববীর। কোন সময়? নবীজি যখন মসজিদে নববীর ইমাম সেই সময়। নবীজি তো নবীদের ইমাম। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো হলে কি হবে, কৃতদাস হলে কি হবে, সম্পর্কটা তৈরি করেছে নবীদের নবীর সাথে। নবীদের নবীর সাথে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু সম্পর্ক তৈরি করার কারণে তার মর্যাদা কি হয়েছে, এই অল্প কথা বলি। আমরা প্রত্যেকেই জানি আল্লাহ পাক আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক বিশেষ ট্যুর করাইছিলেন, বিশেষ এক সফর করাইছেন, যেই সফর পৃথিবীর কোন নবী রাসূলে হয় নাই। সেই সফরের নাম মেরাজ। মেরাজের সফরের কিঞ্চিত বর্ণনা দেই। আল্লাহ পাক আগেই তো তার হাবিবকে জানায় রাখছেন, হাবিব আমার, আপনাকে কিন্তু আমার আরশে নিয়ে আসবো। এখন বলেন, যখন আল্লাহ পাক বলছেন আমি আপনাকে আরশে নিয়ে আসবো, তখন থেকে নবীজির দিলের অবস্থা কি হবে? একজন কবি বড় চমৎকার বলেছেন, হাফতে দরিয়া গরবানু শাম তর নগর দদ জানে মন, হাফতে দরিয়া গরবানু শাম তর নগর দদ জানে মন, শরবতে দিদার বায়দ আজলবে মেহবুবে মান। সপ্ত দরিয়া পান করাইলেও মনের তৃষ্ণা মিটবে না, বন্ধুর সঙ্গে দেখা হলেই মিটবে সকল যন্ত্রণা। যে যারে মোহাব্বত করে তাকে দেখার চাইতে আর উন্নত রুচি আর মজার কোনো জিনিস পৃথিবীতে হয় না। নর্মাল একজন মানুষের একজনকে মোহাব্বত করলে যদি এমন হয়, তাহলে রব্বুল আলামিনকে মোহাব্বত করেন আল্লাহ পাকের রসুল। যখন শুনছেন তার আরশে দেখা হবে, তখন অবস্থা কি? আগার খাহাম কে রাজে দিল বগুয়ম জানমিয়াবম ওয়াগর জায়ে শবদ পয়দা তুরা তনহা নমিয়াবম ওয়াগর ইয়াবম তুরা তনহা ওয়া হামশাওয়াদ জায়ে পয়দা বখুশি গম কুনম খুদরা ওয়া মান খুদরা নমিদানাম বখুশি গম কুনম খুদরা ওয়া মান খুদরা নমিদানাম উশাহিদু মান আহওয়া বিগাইরি ওয়াসিলাতিন ফায়ালহিকুনি শানুন আদাল্লু তরিকা ইউওয়াহিজু নারান সুম্মা ইউতফিউ বিরাশাতিন লিযালিকা তারানি মুহরাকান ওয়া গরিকা।